আসসালামু আলাইকুম। আজ আমরা এমন এক মহান নেতার কথা বলবো যার নাম শুনলে প্রতিটি মুসলিম গর্বে মাথা উঁচু করে দাঁড়ায়। তিনি হলেন সালাউদ্দিন আইয়ুবি, ইসলামের সেই মহান নেতা যিনি শুধুমাত্র জেরুজালেম পুনরুদ্ধার করেননি, বরং জ্ঞান, নৈতিকতা ও আমাদের আলেমদের নেতৃত্বের মাধ্যমে একটি আদর্শিক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। আপনারা কি জানেন তিনি একসাথে তিন হাজার আলেমকে তার প্রশাসনে ও সমাজ সংস্কারে অন্তর্ভুক্ত করেছিলেন? কেন এমন একটি উদ্যোগ নিয়েছিলেন এবং এর ফলাফল কী, সেটি জানতে আজকের আমাদের এই ভিডিও। আশা করি ভিডিওটি পুরোটি দেখবেন। সালাউদ্দিন আইয়ুবি এগারোশো সাতত্রিশ সালে বর্তমান ইরাকে তিকরিত শহরে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম ছিল সালাউদ্দিন ইউসুফ ইবনে আইয়ুব। ছোটবেলা থেকেই তিনি কুরআন শিক্ষা, হাদিস চর্চা এবং ঘোড়া চালনা ও যুদ্ধকৌশলে পারদর্শী হয়ে উঠেছিলেন। তার পিতা এবং চাচা ছিলেন নুরুদ্দিন জঙ্গির প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। সালাউদ্দিন কেবল যুদ্ধকৌশলে দক্ষ ছিলেন না, তিনি ইসলামী শিক্ষায় গভীর জ্ঞান অর্জন করেছিলেন। তার জীবনে একটি গুরুত্বপূর্ণ নীতি ছিল, ইলম বা জ্ঞান ছাড়া কোনো জাতি টিকে থাকতে পারে না। তিনি প্রথম থেকেই বুঝতে পেরেছিলেন যে সমাজে সংস্কারের জন্য ইসলামী জ্ঞান ও নেতৃত্ব অত্যন্ত জরুরি। তৎকালীন মুসলিম সমাজে বিভ্রান্তি ও কুসংস্কার ব্যাপক ছিল। মানুষ ইসলামের প্রকৃত শিক্ষা থেকে দূরে সরে যাচ্ছিল। সালাউদ্দিন বুঝতে পেরেছিলেন কেবলমাত্র আলেমরাই এই কুসংস্কার দূর করতে পারে। এজন্য তিনি শিক্ষিত আলেমদের গুরুত্বপূর্ণ দায়িত্ব দেন, যেন তারা কুরআন ও হাদিসের আলোকে মানুষকে সঠিক পথে ফিরিয়ে আনতে পারে। সালাউদ্দিন আইয়ুবি তিন হাজার আলেমকে নিয়োগ দিয়ে মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেন। এই আলেমরা সাধারণ মানুষকে ইসলামের শিক্ষা দিতেন এবং তাদের নৈতিকতার উন্নতি ঘটাতেন। শুধু সমাজে নয়, বরং যুদ্ধের ময়দানেও আলেমরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। তারা সৈন্যদের ঈমান মজবুত করতেন, তাদের বিজয়ের জন্য তাওয়াক্কুল ও সাহস যোগাতেন। সালাউদ্দিনের এই পদক্ষেপ ছিল অত্যন্ত কৌশলী। তৎকালীন মুসলিম উম্মাহ বিভক্ত ছিল, বিভিন্ন গোষ্ঠী, মতবাদ ও নেতৃত্বের লড়াই ছিল প্রচুর। আলেমদের মাধ্যমে তিনি এই বিভক্তি দূর করতে চেয়েছিলেন। তাদের দ্বারা ইসলামের প্রকৃত বার্তা ছড়িয়ে তিনি উম্মাহকে ঐক্যবদ্ধ করতে চেয়েছিলেন। মুসলিম নেতাদের মধ্যে নৈতিকতার অভাব ছিল। সালাউদ্দিন আলেমদেরকে নির্দেশ দিয়েছিলেন তারা যেন নেতা ও শাসকের সঠিক নির্দেশনা দেন এবং তাদের ভুলের সমালোচনা করেন। তৎকালীন সমাজে ইসলামের নাম করে অনেক কুসংস্কার চালু ছিল। উদাহরণস্বরূপ, মানুষের মধ্যে শিরক, বিদাত ও অজ্ঞতা ছড়িয়ে পড়েছিল। আলেমরা কুরআন ও সুন্নাহর আলোকে মানুষকে এসব থেকে মুক্ত করেন।
আলেমরা আদালতের বিচারক ও কৌশলী হিসেবে কাজ করতেন। তারা কুরআন ও সুন্নাহর আলোকে ন্যায় বিচার নিশ্চিত করতেন, যা সমাজে শান্তি প্রতিষ্ঠা করেছিল। আলেমরা সাধারণ মানুষকে সহজভাবে ইসলামের শিক্ষা দিতেন। এটি মুসলিমদের মধ্যে আত্মবিশ্বাস বাড়িয়ে তুলেছিল। যুদ্ধে যাওয়ার আগে সৈন্যদের মধ্যে প্রেরণা ছড়ানোর কাজ করতেন আলেমরা। তাদের ভাষণ দেওয়া ও তাওয়াক্কুল সৈন্যদের মানসিক শক্তি বাড়িয়ে তুলত। আলেমদের মাধ্যমে সালাউদ্দিন বিভিন্ন মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেন। এগুলো ইসলামের জ্ঞান চর্চার কেন্দ্র হয়ে ওঠে। আলেমরা শত্রুদের ষড়যন্ত্র মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। তারা মুসলিমদের সতর্ক করে দিতেন এবং তাদের ঐক্যবদ্ধ রাখতেন। সালাউদ্দিনের এই উদ্যোগের ফলে সমাজে অনেক পরিবর্তন লক্ষ্য করা যায়, যেমন মুসলিম সমাজে একতা ও শান্তি ফিরে আসে, ইসলামের প্রকৃত শিক্ষা পুনরায় প্রতিষ্ঠিত হয়, যুদ্ধক্ষেত্রে মুসলিমরা বিজয় অর্জন করে, ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠিত হয়, মুসলিম উম্মার মধ্যে নতুন জ্ঞান চর্চার ধারা শুরু হয়। আজ আমরা মুসলিম উম্মার জন্য এই দৃষ্টান্ত থেকে শিখতে পারি, একজন নেতা কেবল অস্ত্রের মাধ্যমে নয়, বরং জ্ঞান, নৈতিকতা ও আলেমদের সহায়তায় সমাজকে পরিবর্তন করতে পারেন। আসুন আমরা সালাউদ্দিন আইয়ুবীর এই মহান উদ্যোগ থেকে শিক্ষা গ্রহণ করি এবং আল্লাহ আমাদের সমাজে এমন নেতা ও আলেম দান করুন যারা আমাদেরকে বিভক্তি থেকে মুক্ত করে ইসলামের প্রকৃত শিক্ষা ও ঐক্য প্রতিষ্ঠা করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।